আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফিট উপরে।
বান্দরবান জেলার নীলগিরিতে। বলা বাহুল্য, এই যে বান্দরবান জেলাটি রয়েছে, এখানে প্রায় বাংলাদেশের 70% সৌন্দর্য এই জেলাটিতে রয়েছে, যা এক সময় প্রায় এখানে আসা অসম্ভবই ছিল। বর্তমান সময়ে রাস্তাঘাট হওয়ার কারণে এখন দ্রুতই ওরকম কোনো ট্রেকিং বা হাইকিং করে এখানে এখন আর আসা লাগে না। এখানে খুব সহজে এখানে গাড়ি যুগে, যেরকম এখানকার লোকাল ভাষায় বলে থাকে চাঁদের গাড়ি, মাহিন্দ্রা, এমনকি বাস যুগও এখন এখানে আসা সম্ভব। এই যে নীলগিরি যে ভিউ পয়েন্টটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এর এক পাশে রয়েছে রিসোর্ট, অ্যান্ড then এখানে অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক মনোরম পরিবেশ বিরাজমান রয়েছে। এই দেখেন আমার পাশে যে পাহাড়গুলো রয়েছে, এখানে মেঘ ভেসে যাচ্ছে, এমনকি আমরা যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি সেখানে আমাদের সাইড দিয়ে মেঘ যাচ্ছে, কিন্তু আমরা সেটা খালি চোখে অনুভব করতে পারছি না। নিচে থেকে যখন আমরা উপরে উঠছি তখন এই মেঘগুলোকে অসম্ভব সুন্দর লাগছে, যা দারুণ, এক কথায় যা ভাষায় প্রকাশ করার মতো। আজ আপনারা আমার এই ভিডিও দেখতে পারবেন কিভাবে আমি ঢাকা থেকে বান্দরবান পর্যন্ত আসলাম, অ্যান্ড then Bandarban থেকে কিভাবে আমি এই নীলগিরি পর্যন্ত আসলাম। চলুন দেখে নেওয়া যাক আমার পুরো ভিডিও।
আমাদের বাসা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে হওয়ার কারণে আমাদের পার্শ্ববর্তী মোগরাপাড়া বাস স্টেশন থেকেই আমরা আমাদের বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমাদের গাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে চলতে শুরু করলো বান্দরবানের উদ্দেশ্যে। আজ আমরা বান্দরবানগামী এসালম পরিবহনের একটি নন এসি গাড়িতে যাচ্ছি।
ভোরের আলোতে আঁকাবাঁকা পাহাড়ি পথগুলি আমাদের জানান দিচ্ছে আমরা চলে এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য বান্দরবানে। আমরা বান্দরবান বাস স্ট্যান্ড থেকে নীলগিরি ও তার আশেপাশের বেশ কিছু ভিউ পয়েন্ট ঘোরার জন্য আমরা চারজন একটি মাহিন্দ্রা ভাড়া করে নিই। সকাল সকালেই বেরিয়ে পড়েছে এই পাহাড়ি মানুষগুলো জুম চাষের উদ্দেশ্যে। এখানে জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন হচ্ছে জুম চাষ।
আজকের আমাদের যাত্রার প্রথম গন্তব্যস্থল হচ্ছে এই মেঘলা শৈলপ্রপাত।
চারদিকে পাহাড় আর তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে ঝর্ণা, যা মহান আল্লাহ তাআলার এক অসাধারণ সৃষ্টি। আমরা এখন চলে এসে পড়েছি প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 ফিট উপরে double hand view point. এখান থেকে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
এটাও এক অপার সৌন্দর্যের লীলাভূমি এই double hand view point. এখান থেকে পাহাড়ের ওই যে চূড়ার যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে ওইগুলো হলো কেওক্রাডং, আর ওই সাইডে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে ওইটা হলো বাংলাদেশের সর্বোচ্চ চূড়া তাজিংডং। বান্দরবানের বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী গোষ্ঠী কুকি চিনের কারণে আমরা ওই যে পাহাড়গুলো আছে ওইগুলাতে আপাতত যেতে পারছি না। এমনকি যে বান্দরবান থেকে যে থানচি উপজেলা রয়েছে সেখানেও আমাদের ঢোকার কোনো পারমিশন নেই এই কুকি চিনের কারণে। আমরা সকলেই জানি এই যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি রয়েছে, কিছুদিন আগে এখানে সেনাবাহিনী এবং পাহাড়ে যে সাধারণ মানুষ আছে তাদের সাথে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং সে কারণে আমাদের সেখানে ঢোকার পারমিশন দেওয়া হচ্ছে না।
আমরা পাহাড়ে বিভিন্ন জনগোষ্ঠীদের গ্রাম এবং তাদের বাজার দেখতে দেখতে চলে এসে পড়েছি আমাদের সর্বশেষ গন্তব্য নীলগিরিতে। আর আমরা এখান থেকে পার পারসন 100 টাকা টিকিট নিয়ে প্রবেশ করব এই নীলগিরি ভিউ পয়েন্টে।
আজ আমার সঙ্গী হিসাবে এসেছে জয়, তারপর আছে কবি ইমরান, আর আছে জিসান। আমরা চারজন। আমার আজকে মনে হয় আমরা চারজনে মনে হয় এই নীলগিরিতে আসছি, এসে আর কোনো টুরিস্ট আমরা পেলাম না। বাংলাদেশের যে পরিস্থিতি হয়তো এই পরিস্থিতিতে আসার কেউ সাহস পায় নাই এই বান্দরবানে।
আমরা কিছুক্ষণ ট্রেকিং করতে করতে চলে আসলাম নীলগিরির সর্বোচ্চ চূড়ায়। আর এই যে রিসোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। বাতাসের সাথে এই মেঘগুলো যাওয়ার দৃশ্য খুবই মনোমুগ্ধকর।
এখানে এত প্রচন্ড পরিমাণ বাতাস যে এখানে দাঁড়িয়ে থাকাটাই যে খুব দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। প্রচন্ড বাতাস। আমার মনে হচ্ছে আমাদের কিছুদিন আগে ঘূর্ণিঝড় রিমাল গেছে, যেরকম বাতাস তাণ্ডব ছিল, ঠিক সেরকম এখানে বাতাস দেখা যাচ্ছে। হয়তো বা ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারছেন বোঝা মুশকিল, কিন্তু এখানে বাস্তবে অনেক বাতাস। আর যে বাতাসের সাথে যে মেঘগুলো যাচ্ছে, যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, ওই মেঘগুলো যাওয়ার দৃশ্য অসাধারণ, যা ভাষায় বলার মতো না।
ওই দূরে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাঙ্গু নদী, যা কিনা আমিয়াখুম, নাফাখুম, থানচি হয়ে একেবারে কর্ণফুলীর সাথে গিয়ে মিলিত হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।